raiganj শহরের কাঞ্চনপল্লী চড়ক পুজো মন্দির প্রাঙ্গণে 24 প্রহর ব্যাপী নাম যজ্ঞানুষ্ঠানে যোগ দিয়ে জনসংযোগ করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। রবিবার আনুমানিক সন্ধে 6টা নাগাদ সাংসদ কার্তিক চন্দ্র পালের কার্যালয় থেকে এমন তথ্য জানানো হয়েছে। raiganj শহরের কাঞ্চনপল্লী হরিবাসর কমিটির পরিচালনায় এই নাম যজ্ঞানুষ্ঠান পরিচালিত হয়। সাংসদ কার্তিক চন্দ্র পালের কার্যালয় থেকে জানানো হয়েছে, raiganj কাঞ্চনপল্লী হরিবাসর কমিটির তরফে সাংসদ কার্তিক পালকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই আমন্ত্রণ রক্ষা করার জন্য এদিন সংশ্লিষ্ট নাম যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। পাশাপাশি এদিন ওই অনুষ্ঠানে গিয়ে সাধারণ মানুষদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে মত বিনিময় করেন তিনি। সাধারণ মানুষ তাদের বিভিন্ন অভাব অভিযোগের কথাও বলেন সাংসদকে বলে সাংসদের কার্যালয় সূত্রে জানা গিয়েছে। তবে সংসদের উপস্থিতিতে আয়োজকরা যে যারপরনায় খুশি তা তাদের ঐকান্তিকতাতেই প্রমাণিত। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।